আসসালামু আলাইকুম। ধন্যবাদ সিলেট প্লাস ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমরা সবসময় আপনারা আপনার কথা পাই, আমরা সিলেট প্লাস যখন যা পাই তা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনারা দেখেন আমরা সামনে যে ঐতিহ্যবাহী পলোবাওয়া, মানে ঐতিহ্যবাহী ভাবে আমরা যে রকম ভাবে যে আগর আমলো যে শুনিয়ে আইছি যে দাদার আমলো বা দাদার আব্বার আমলো যে তারা সবাই মিলিয়া যে মাছ মারতা আওরো মাঝে গিয়া বিলো মাঝে গিয়া, আজকে ঠিক একইভাবে আমি যে ইতিমধ্যে খবর পাচ্ছি যে প্রায় সাতাইশ থেকে আঠাশ বছর বাদে ঠিক একইভাবে এই যে বিলো মাঝে যে মাছ মারা সবাই একসাথে মিলিত হইয়া। আমি আসলে বর্তমানে এই যে যে জায়গাতে অবস্থান করা ওইটা হচ্ছে গিয়ে ফতেহপুর, ফতেহপুর মানে গোয়াইনঘাট ফতেহপুর বাজারও যে আমি আসলে যে সিলেটের এই যে ঐতিহ্যবাহী যে মাছ মাছ মারা যে ফলো দিয়া মাছ মারা যে মাছ মারার দৃশ্যটা আমি আপনাদের সরাসরি তুলে ধরার চেষ্টা করলাম। দেখা যাক, আমি ইতিমধ্যে যে কয়েকজন বাইরে মাতানোর চেষ্টা করবো যে আসলে এই যে মাছ মারার দৃশ্যটা এটা আসলে কতদিন কতদিন বাদে এই যে এই মাছ মারাটা হয়। সময় দিবস আমরা একজন বাইরে মাতার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। এই যে এই যে আজকে দেখলাম যে এই যে মাছ মারা হয় যে ফলো দিয়া ঐতিহ্যবাহী ভাবে এটা যে মিলন মেলা আপনারা, এটা আসলে কতদিন বাদে?
আর প্রায় বাইশ থেকে পঁচিশ বছর হইব, পঁচিশ বছর।
বাইশ থেকে
ওখানে আমরা ছোটবেলায় এরকম মাছ মারতাম, আর এখন প্রায় ও এখন এখন এই আজকে আসলে আমাদের এই যে ঐতিহ্যবাহী মধ্য তিন হাজার ফতেপুর চতুর্থ খণ্ড আর পঞ্চম খণ্ডের অংশ আছে তৃতীয় খণ্ড সহ আমরা এই মধ্য তিন হাজার আমাদের এটা শান আছে। এই হিসাবে আমরা এটা ঐতিহ্যবাহী, আগে এটা নিলাম দেওয়া হয়ে যেত জায়গাটা বা এই বিলগুলা আমাদের কিছু খামখা ধরানি হয়েছে।
জায়গাটা
এই হিসাবে আমরা এখন আর আশা করছি এই যুব সমাজ সহ মুরব্বিয়ান সহ মিলাইয়া যাতে আমরা আগামীতে এরকম প্রতি বছরে আমরা এই আমাদের এগুলার উৎসব মুখর আমরা একটা দিন আমরা উৎসব হিসেবে পালন করতে পারি, এই আশাটা আমরা রাখি।
আচ্ছা, আপনি তো মনে হয় যে আগে যে সাতাশ পঁচিশ থেকে সাতাশ বছর আগে যখন মাছ মারতেন তখন তো আপনি মাছ মারছিলেন, তখন আপনি ছোট।
মারছি আমি এই সময় ছোট আসলাম।
আচ্ছা, তখন কোন তুলনায় এখন কোন
মাছ মোটামুটি আগে আগের মতো নয়, এখন অনেক মাছ এখন পর্যন্ত মানুষ প্রায় এগারোটার দিকে শুরু হয়েছে, এখন পর্যন্ত মাছ মারে, মোটামুটি মারে মানুষ, অনেক মাছ মারছে, মাছ মারে।
সময় তো আপনারা দেখলা যে আসলে এই দেখো যে প্রতিটা যে কেউ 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 জাল দি মারে, কেউ কেউ ফলো দি মারে, যে প্রতিটা জালে জালে কিন্তু মাশাআল্লাহ প্রচুর মাছ। আর তারা হয়তো আজ থেকে বিশ থেকে পঁচিশ বছর আগে যেভাবে আসলে মাছ মরছে ঠিক একইভাবে এখনো পর্যন্ত কিন্তু এই মাছ কিন্তু ঠিকই ধরা পড়ে, মাছের পরিমাণ কিন্তু কম না। আচ্ছা, আমরা আর একজন
মাছ মারবেন দেখি যান।
দেখি, আমরা দেখি একজন বাইরে ছোট একজন বাইরে দেখি তাই সকাল থেকে মনে হয় মাছ মার। তুমি খুশি তাই মাছ মারায়? কয়টা থেকে মাছ মারায়? হ্যাঁ, দুইটা থেকে মাছ মারায়। লোক কাজে ওই দেখো, মাশাআল্লাহ, তুমি তো বাক্কা বড় মাছ মারি দিছো। তুমি একলা মারছো না আর কেউ আছেন? হ্যাঁ, তোমার আব্বা। ওই দেখো, তোমার আব্বা সহ তারা আসলে প্রচুর মাছ দেখেছেন ভাই। বালতিত কিতা দেখেছেন? গোয়াল মাছও মারিলছেন দেখি আর। ওই দেখো ভাই, গোয়াল মাছ। আর এটা কিতা মাছ? মিরকা বোয়াল মাছ। ভাই কোন সময় আইছেন?
আইসি সাড়ে দশটা।
যে আগে প্রায় বিশ থেকে পঁচিশ বছর আগে মাছ মারা হয়েছে, এই সময় আপনি আসলানি কইতে পারবেন?
জি না, এখানে আসলাম না।
আপনি কইতে পারবেন না। আচ্ছা, এই মাছে মারা, এই মাছ কিতা হইতাই?
ও তো মাছ আর মাছ, বড় বড় মাছ।
ওই দেখো, দেখেছেন ভাই মাছ আর মাছ। ওই দেখো কত বড় বড় মাছ। ভাই এটা একলা মারছেন নি?
জিও জিও একলা।
কোন সময় আইসলা?
ও দরকার দুই ঘন্টা আগে।
দুই ঘন্টা আগে।
জিও দেখো প্রচুর মাছ আছে।
আপনার এলাকার নামটা বললেন?
নারায়ণপুর পূর্ব মধ্য তিন মুজা।
কত বছর বাদে আপনার?
আনুমানিক আপনার বাইশ বিশ বাইশ বছর বাদে। জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে।
এর আগে এর আগে যে মাছ মারছিল এই সময় আপনি আসলেন?
জি না, আমার এত বয়স হয়েছে না, জি বাপ দাদাই মারছে। আনন্দ লাগে। মধ্য তিন মজার সব ছোট বড় সব এখানে তোলা হয়েছে, অনেক ভালো লাগে একত্রিত হইয়া যে আবার পুরানা ঐতিহ্য আবার আরম্ভ হয়েছে গো, আলহামদুলিল্লাহ।
তুমি তাহলে কি চাও নি যে এটা রেগুলার হইতো?
হয় হয়, এগুলো আমরা চাই সবে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবে চাইলাম চাইলাম এগুলো সব সময় চালু থাকতো, নিলাম আকারে না গিয়া আমরা ছোট বড় সবে মিলিয়ে খাইতাম।
ভাই ভাই কিছু খুব আছেন, এই যে আজকে প্রায় বিশ থেকে পঁচিশ বছর বাদে এই যে মাছ মারাটা ওর, আপনার কাছে কিলান লাগে?
না, বেশ সুন্দর, আলহামদুলিল্লাহ। এটা আপনার লাস্ট পলোবাওয়া হয়েছে আপনার উনিশশো চৌরানব্বই ইংরেজি।
চুরানব্বই সাল,
জি, শেষ পলোবাওয়া। আমার বয়স সাতচল্লিশ, জি সাতচল্লিশ বছর।
প্রায় ত্রিশ বছর।
আমার নাম রাসেল।
এই এলাকাটা খুব কাছে, কোন এলাকা?
এলাকা হইল আপনার পঞ্চম খণ্ড কোয়া হয়, ফতেপুর পঞ্চম খণ্ড, গোয়াইনঘাট থানার অন্তর্ভুক্ত ফতেপুর ইউনিয়ন।
ফতেপুর পঞ্চম
তো এরপর থেকে আপনার দীর্ঘ প্রায় সাতাইশ আঠাইশ বছর এটা লিজ ইজারা ভিত্তিক গেছে। আর শেষ লেসিয়া ছিল আপনার এখানে দীর্ঘ আট বছর খাইছে, যেটা মানে লিলাম আকারে। আর এই বছরও আপনার মানে এলাকাবাসী ময় মুরব্বিয়ান যুব সমাজের আপনার সিদ্ধান্ত মোতাবেক সবাই চাইছে যে যেহেতু আপনার পলো বাওয়া ঐতিহ্যটা হারিয়ে গেছে, ওই হিসাবে যে আমরা ফলবাই। তো বর্তমানে আপনার মানে অনেকেই ওইটাই কর যে আগামীতে যে সময়টা রইব ওইটা ওইভাবে পলো বাওয়া হইব প্রতি বছর নির্দিষ্ট একটা সময়ের মধ্যে।
প্রতি বছর। আচ্ছা, এই যে মাঝে যে বিশ পঁচিশ বছর প্রায় আপনার হিসাবে প্রায় চুরানব্বই হইলে এখন চলে চব্বিশ, প্রায় ত্রিশ বছর।
জি জি চৌরানব্বই, জি জি
ত্রিশ বছরের মাঝে আর কি তাই জায়গায় মাছ মারা হইছে না না?
মাছ মারা হয়েছে আপনার তখন এটা ফিশা, এই যে আপনার।
যেটা বাধ্য হইছে বেড়িবাঁধের মতো, এটা মূলত আপনার ফিশারির ফাট তৈরি করার পরে দীর্ঘ আট বছর মাছ চাষ হয়েছে এখানে। এই বছর লেসির তার মেয়াদ শেষ হওয়ার পরে এটা আবার আগের ঐতিহ্য গেছে কি, যেহেতু এটার মালিক আপনার যে এলাকাবাসী গ্রামবাসী, ওই হিসাবে এরা মানে সিদ্ধান্ত নিয়েছে যে আর এটা লিজ দিব না, আর লিজ দেওয়া হবে না, এটা যেভাবে আছে আপনার এলাকাবাসী এটা মাছ এইভাবে ফল জাল যার যেগুলো আছে আর কি এইভাবে সবাই মিলেমিশে মাছ মারবে।
এটা লিজ দিবা না। এই জায়গাটা মূলত কার, কোনো ব্যক্তিগত না?
হ্যাঁ, না, জায়গাটা জায়গাটা মূলত আপনার সরকারি জায়গা, এটা বন্দোবস্ত আনা যে মধ্য তিন মৌজার নামে, ওইটাই।
আমি তো যুব সমাজ, তরুণ এখন যুবক।
ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই যে জায়গাটা, এই জায়গাটা মূলত হইল গিয়ে আসলে সরকারি জায়গা। প্রায় পঁচিশ থেকে ত্রিশ বছর এখন একটা হিসাব করি বা করা গেছে যে দুই হাজার উনিশশো চুরানব্বই সাল লাস্ট এই যে এই উৎসব মুখর ভাবে মাছ মারা হয়েছে লাস্ট উনিশশো চুরানব্বই সাল। এরপর থেকে এই জায়গাটা লিজ দেওয়া হয়ে যেত, লিজ দেওয়া হওয়ার পরে ব্যক্তিগতভাবে মাছ মারা হইতো, কোনো এই যে একটা উৎসব মুখর ভাবে কোনো প্রোগ্রাম করা হইতো না বা কেউ ইনো নামতে পারতো না, যার ব্যক্তিগতভাবে যে নিতা তাই নয় এই জায়গা শুধু মাছ মারতাম।
মূলত হারাই গেছিল এই আমি আমি যেটা কইরাম, ধরো মূলত পলোবাওয়া উৎসব, পলোবাওয়া একটা ঐতিহ্য আমাদের গ্রাম বাংলার দীর্ঘদিনের প্রায় ঐতিহ্য। ঐতিহ্যটা আমরা ফতেপুর ইউনিয়নের যেটা আছে এটা হারিয়ে গেছে। এখন এই বর্তমান যুব সমাজ ইয়া আগে যারা লিজ নিতা বা লিজ নিয়ে ধরেন আপনার এই ফিশারির মাধ্যমে মাছ চাষ করতা, ঠিক আছে, এখন এবার লিজ বাতিল করিয়া যুব সমাজের উদ্যোগ এবং মুরব্বী সকল একত্রিত করিয়া এবার আপনার আমরা সকলে সকলে মিলিয়া সব পরিবারে মিলিয়া এই সবর মাধ্যমে এই এই উৎসব মুখর ভাবে একটা মিলন মেলায় পরিণত হয়েছে।
ভাই ভাই ভাই
আমরা চাই যে বারবার এইরকম মিলন মেলা আসুক, প্রতি বছর এইভাবে এই বিলটা আমরা নিজে, আমরা যারা আত্মীয় স্বজন আছেন, পাড়া প্রতিবেশী আছেন, গ্রামের যারা আছেন, তৃতীয় খণ্ড বা পঞ্চম খণ্ড যারা এই বিলের লগে জড়িত আছেন বা যারা খাইতা এরা খাইবা, আর যেন নিলামের মাধ্যমে এটা যাওয়া দেওয়া না হয়, এই হইলে কি হইব যে এই ঐতিহ্যটা, গ্রামীণ ঐতিহ্যটা বিলীন হইতো না, বিলুপ্ত হইতো না, এটা একটা উৎসব আকারে তাকে দিব।
আচ্ছা, এরকম কি কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে নি যে আর একটা বিলের মাঝে যে নিলাম দেওয়া হইতো না? আপনারা তো আমি শুনছি যে একটা যুব সমাজের মাধ্যমে বর্তমানে আবার পুরানা ঐতিহ্যের মাঝে ফিরে আইছে মাছ মারার যে উৎসবটা বা ওই যে এখন যে মাছ মারাটা ওর ফল বা ওইটা তো আমি শুনছি যে আপনারা যে যুব সমাজের মাধ্যমে আবার পুরানা ভাবে ফিরে আসছে, এখন কি এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে নি যে আর এগু মানে বিলটা মানে কেউরে ব্যক্তিগতভাবে দেওয়া হইতো না, ইলার কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে নি?
এটা ঘটনা হইল, আমরা যুব সমাজের ধন্যবাদ জানাই, মূলত তারাও এইটার এইটা এই যে ফলো হওয়া আজকের যে উৎসব বা এই মিলন মেলা মূলত তারা তারার দ্বারাই সম্ভব হইছে। আর মূলত এটা দীর্ঘদিন থেকে বিভিন্ন বিভিন্ন মানুষের কাছে নিলাম দেওয়া হইতো, এখন আর নিলাম হইতো না। মূলত তারা স্টেপ নয়, এই এলাকাবাসী মিলিয়া মাছ খাইতে পাররা। আর আমরা চাই আগামীতে যারা যুব সমাজ আছে এখন সব সচেতন যুব সমাজ আছেন, এই ঐতিহ্যটা মূলত ঐতিহ্য এটা হেরিটেজ, এটা হেরিটেজ হিসাবে এটা যেন হারিয়ে না যায়। এর লাগে ধরেন ও সব সময় চাইলাম বা আগামী বছরও চাই যে ওলা সবে জেলা জাল লইয়া আইসন, ফল লইয়া আইসন, এ মাছ ধরা বাই বাপে ফুতে একলগে মিলা ধরা, ওলা আগামীতেও চলতো, ভবিষ্যতেও চলতো। আমরা এর পক্ষে আছি, নিলামের বিপক্ষে।
ধন্যবাদ, ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলাম আমরা আসলে চেষ্টা করলাম আপনার এই যে পুরানা ঐতিহ্যবাহী যে মাছ মারাটা, আসলে সিলেট থেকে অনেক দূরে, প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলো দূরে আমরা আইছি, আইয়া চাইছি যে আপনার এই যে পুরানা এই যে ঐতিহ্যবাহী যে মাছ মারাটা আপনার সামনে তুলে ধরা। আপনারা দেখা এই জায়গাতে আসলে এলাকাবাসীর কিছু বক্তব্য নিয়ে আমরা জানতাম পারছি যে উনিশশো চুরানব্বই সাল লাস্ট এইরকম ভাবে মেলা উৎসব ভাবে মেলা মুখর ভাবে এই মাছ মারা হয়েছে। আজকে প্রায় ত্রিশ বছর বাদে উনিশশো চুরানব্বই সাল আর এখন চলে দুই হাজার চব্বিশ সাল, ত্রিশ বছর বাদে এখন ঠিক একইভাবে আবার এই জায়গার মাঝে এই যে ফলো দিয়া মাছ মারার সবাই মিলিয়া, কিন্তু এই যে মাঝে যে ত্রিশটা বছর ত্রিশটা বছর কিন্তু লিজ দেওয়া হয়ে যেত, লিজ দেওয়া হয়ে গেলে এখন ব্যক্তি ব্যক্তিগত ভাবে তাই তারা মাছ মারতা, ব্যক্তিগতভাবে মাছ নিতা, মারতা, খাইতা। কিন্তু এখন দেখা গেছে কি তা বর্তমানে আবার আজকে দুই হাজার দুই হাজার চব্বিশ সাল থাকি এখন আবার নতুন করে যে হয়েছে যে যুব সমাজের মাধ্যমে যে হয়েছে যে এই জায়গাটা হয়েছে সরকারি জায়গা, পঞ্চায়েতি জায়গা, এই জায়গা আর লিজ দেওয়া হইতো না। এই জায়গা এখন থাকি সম্পূর্ণ প্রতি বছর আগের নে দুই হাজার উনিশশো চব্বিশ সাল উনিশশো চুরানব্বই সালের সালে যেভাবে এই যে উৎসব মুখর মাছ মারা ঠিক দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু কইরা আবার পরবর্তীতে যতদিন চলবো ততদিন ঠিক এই জায়গাত মাছ মারা হইব। তো সম্মানিত ভিউয়ার্স, আমি তো আপনারা সবসময় কই আমরা সিলেট প্লাস আমরা তো সবসময় আপনারা কই আমরা সিলেট প্লাস যখন যা পাই তা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করি। তো চেষ্টা করলাম আমি আপনার ফতেহপুর এলাকাত পঞ্চায়েতি যে উৎসব মুখর মাছ মারাটা আমি আপনার সরাসরি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই আমরা লগে থাকবা ও আশা প্রত্যাশা রেখে আমি সিলেট প্লাস বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।